প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School BD র পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে, আপনারা যারা বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটি? মেসোপটেমীয় সভ্যতা। পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতা মেসোপটেমীয় সভ্যতা। সভ্যতায় ব্যাবিলনীয়দের অবদান কি? আইন প্রণয়ন। সভ্যতায় ব্যাবিলনীয়দের অবদান আইন প্রণয়ন। ইদলিব শহরটি কোন দেশে অবস্থিত? সিরিয়া। ইদলিব শহরটি সিরিয়ায় অবস্থিত। উজবেকিস্তানের মুদ্রার নাম কি? সোম। উজবেকিস্তানের মুদ্রার নাম সোম। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? ভারত। ব্ল্যাক ক্যাট ভারতের কমান্ডো বাহিনী। চীনে কমিউনিজম প্রতিষ্ঠিত হয় কবে? 1949 সালে। চীনে কমিউনিজম প্রতিষ্ঠিত হয় 1949 সালে। বেলফোর ঘোষণা কি? মধ্যপ্রাচ্যে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা। বেলফোর ঘোষণা মধ্যপ্রাচ্যে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া কবে বিভক্ত হয়? 1945 সালে। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া 1945 সালে বিভক্ত হয়। প্রথম ক্রুসেড বা ধর্মযুদ্ধ সংগঠিত হয় কবে? 1096 খ্রিস্টাব্দে। প্রথম ক্রুসেড বা ধর্মযুদ্ধ সংগঠিত হয় 1096 খ্রিস্টাব্দে। পর্তুগাল ম্যাকাও শাসন করে কত বছর? 442 বছর। পর্তুগাল ম্যাকাও শাসন করে 442 বছর। পিঙ্ক সিটি নামে পরিচিত কোনটি? ভারতের জয়পুর। পিঙ্ক সিটি নামে পরিচিত ভারতের জয়পুর। গোল্ডেন ক্রিসেন্ট কি? পাকিস্তান, ইরান ও আফগানিস্তানের যৌথ সীমান্ত। গোল্ডেন ক্রিসেন্ট পাকিস্তান, ইরান ও আফগানিস্তানের যৌথ সীমান্ত। জোয়ান অব আর্ক কে ছিলেন? ফ্রান্সের সেনাপতি। জোয়ান অব আর্ক ফ্রান্সের সেনাপতি ছিলেন। আরব দেশসমূহ পাশ্চাত্যের ওপর তেল অবরোধ আরোপ করে কবে? 1973 সালে। আরব দেশসমূহ পাশ্চাত্যের ওপর তেল অবরোধ আরোপ করে 1973 সালে।
কোন জলপথ নিয়ে ইরাক ও ইরানের মধ্যে বিবাদ ছিল? শাতিল আরব। শাতিল আরব নিয়ে ইরাক ও ইরানের মধ্যে বিবাদ ছিল। কিয়োটো প্রোটোকল কি? গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস সংক্রান্ত একটি চুক্তি। কিয়োটো প্রোটোকল গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস সংক্রান্ত একটি চুক্তি। সিয়াচেন হিমবাহ কি? কাশ্মীরে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ রণাঙ্গন। সিয়াচেন হিমবাহ কাশ্মীরে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ রণাঙ্গন। ফেয়ারফ্যাক্স কি? একটি গোয়েন্দা সংস্থা। ফেয়ারফ্যাক্স একটি গোয়েন্দা সংস্থা। ভ্যাটিকান সিটির বিশেষ নিরাপত্তা বাহিনীর নাম কি? Swiss guard. Vatican সিটির বিশেষ নিরাপত্তা বাহিনীর নাম সুইস গার্ড। আমেরিকার গৃহযুদ্ধ চলাকালে দেশটির প্রেসিডেন্ট ছিলেন কে? Abraham Lincoln. আমেরিকার গৃহযুদ্ধ চলাকালে দেশটির প্রেসিডেন্ট ছিলেন Abraham Lincoln. Operation Black Thunderstorm কি? পাকিস্তান ও মার্কিন বাহিনী কর্তৃক তালেবান দমনের সামরিক অভিযান। অপারেশন ব্ল্যাক থান্ডারস্টর্ম পাকিস্তান ও মার্কিন বাহিনী কর্তৃক তালেবান দমনের সামরিক অভিযান। ইন্টারপোলের প্রতিষ্ঠাকালীন সদর দপ্তর কোনটি? Vienna, Austria. ইন্টারপোলের প্রতিষ্ঠাকালীন সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রিয়া। নেপালের বর্তমান ও প্রথম নারী প্রেসিডেন্ট কে? বিদ্যা দেবী ভান্ডারী। নেপালের বর্তমান ও প্রথম নারী প্রেসিডেন্ট বিদ্যা দেবী ভান্ডারী। ইউনেস্কোর বর্তমান মহাপরিচালক কে? Andre Azoulay, France. ইউনেস্কোর বর্তমান মহাপরিচালক আন্দ্রে আজুলে, ফ্রান্স। 2022 সালের আইসিসি ওয়ার্ল্ড কাপ টি-20 কোথায় অনুষ্ঠিত হবে? অস্ট্রেলিয়ায়। 2022 সালের আইসিসি ওয়ার্ল্ড কাপ টি-20 অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হবে। ইসরায়েলের পার্লামেন্ট দেশটিকে ইহুদি জনগণের রাষ্ট্র ঘোষণা করে কবে? 19 জুলাই 2018। ইসরায়েলের পার্লামেন্ট দেশটিকে ইহুদি জনগণের রাষ্ট্র ঘোষণা করে 19 জুলাই 2018।
19তম এশিয়ান গেমস কবে অনুষ্ঠিত হবে? 2022 সালে হাংজু, চীন। 19তম এশিয়ান গেমস অনুষ্ঠিত হবে 2022 সালে হাংজু, চীন। গ্রিনপিসের সদর দপ্তর কোথায়? Amsterdam, Netherlands. গ্রিনপিসের সদর দপ্তর আমস্টারডাম, নেদারল্যান্ডস। E8 কি? পরিবেশ দূষণকারী শীর্ষ ৮টি দেশ। গ্রিন ক্লাইমেট ফান্ড গঠনের অঙ্গীকার করা হয় কোথায়? কোপেনহেগেন সম্মেলনে। গ্রিন ক্লাইমেট ফান্ড গঠনের অঙ্গীকার করা হয় কোপেনহেগেন সম্মেলনে। সর্বপ্রথম পানি দূষণ সমস্যাটি চিহ্নিত করেন কে? হিপোক্রেটিস। সর্বপ্রথম পানি দূষণ সমস্যাটি চিহ্নিত করেন হিপোক্রেটিস। ওজোন স্তর পৃথিবীকে কোন রশ্মি থেকে রক্ষা করে? অতি বেগুনি রশ্মি। ওজোন স্তর পৃথিবীকে অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করে। কোপ এর পূর্ণরূপ কি? Conference of the parties. কোন সংস্থা বিশ্ব ঐতিহ্য এলাকা ঘোষণা করে? ইউনেস্কো। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রতিষ্ঠাতা কে? পিটার হাজন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রতিষ্ঠাতা পিটার হাজন। জাতিপুঞ্জ বিলুপ্ত হয় কবে? 20 এপ্রিল 1946 সালে। জাতিপুঞ্জ বিলুপ্ত হয় 20 এপ্রিল 1946 সালে। জাতিসংঘের সদর দপ্তরের স্থপতি কে? W Harrison. জাতিসংঘের সদর দপ্তরের স্থপতি ডব্লিউ হ্যারিসন। এলডিসির পূর্ণরূপ কি? Least developed country. এলডিসির পূর্ণরূপ লিস্ট ডেভেলপড কান্ট্রি। কমনওয়েলথ দিবস পালিত হয় কবে? মার্চ মাসের দ্বিতীয় সোমবার। কমনওয়েলথ দিবস পালিত হয় মার্চ মাসের দ্বিতীয় সোমবার। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠাতা কে? ব্রিটিশ আইনজ্ঞ পিটার বেনেনসন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রতিষ্ঠাতা ব্রিটিশ আইনজ্ঞ পিটার বেনেনসন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।